আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই গরুটা কিনছিলাম তিয়াত্তর হাজার টাকা দিয়ে। গরুটার দাম কেমন হলো জানাবেন। এই গরুটা আমার মায়ের পছন্দ হয়েছে, তাই বিদায় এই গরুটা কিনা হয়েছে। তো এই গরুটা দাম বীজ দেয়া, তো একবার মনে হয় বীজ চাইছিল, হিটে আসছিল একবার, তো বীজ দেয় নাই, তো ব্যাপারী এই কথা বলছিল। তো এই গরুটা কেমন হলো জানাবেন। আমার বাবারও খুব পছন্দ যে ফ্রিজিয়ান গরু ফালার, তো এখন এই গরুটা কিনা হলো জাত উন্নয়নের জন্য, উন্নয়ন করার জন্য। তো কেমন হলো জানাবেন। আর এই গরুটার আনুমানিক দুধ কয় লিটার হতে পারে সবাই একটু জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এক ভাই কমেন্ট করছে যে আমার সাতান্ন হাজার টাকা যে গরুটা শাহিওয়াল, ওটা নাকি দাম বেশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার কাছেও মনে হয় তাই, অনেক বেশি হয়ে গেছে। আর ভাই আমার ফ্যামিলি দিয়ে কিনেছি, বোঝেনি তো। তো দোয়া করবেন আমার খামারের জন্য, আমি যেন আমার ফার্মের সফল হতে পারি। তো আমার টার্গেট যে উদ্দেশ্য, উদ্দেশ্যটা হচ্ছে যে আমার দশ বারোটা গরু হবে, আমি বিদেশ থেকে চলে যাব। চলে যাব, আমি ফার্মের যে যত কাজকর্ম আছে আমি করব। দোয়া করবেন আমার জন্য। এবং কি প্রবাসের মাটিতে যারা বিদেশে থাকেন তারাই বোঝেন কতটা কষ্ট। এই যে দেখেন এখন আমি সকালে কোম্পানির কাজ করছি, ডিউটি করছি, আর এখন কোম্পানির ডিউটি শেষ করে পার্ট টাইমে চলে গেছিলাম। পার্ট টাইম থেকে আইসি দেখেন। তো এ হচ্ছে ভাই প্রবাস, ঠিক মতন খাওয়া দাওয়া ঠিক নেই, টাইম টু টাইম খাইতে পারি না, এমন অবস্থা আছে ভাই প্রবাসে, এত কষ্ট করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।